জুলাই বিপ্লবের ঘোষণা নিয়ে কি হচ্ছে এইসব দেখুন ব্রিফিং এ মাহবুজ আলম জুলাই ঘোষণা পত্র সরকার দেবে না সহায়তা করবে হচ্ছে তাকে অর্থাৎ তারা একত্রিশে ডিসেম্বর জুলাই বিপ্লবের ঘোষণা দিতে চেয়েছিল কিন্তু পারেনি সরকার বলেছে সরকার দেবে এটা আপনারা সবাই জানেন কিন্তু সরকার এখন আবার যে নাটকটা তারা শুরু করলো যে সরকার শুধু বিভিন্ন দলের সাথে আলোচনা করবে ছাত্ররাই জুলাই বিপ্লবের ঘোষণা দেবে আগামী পনেরোই জানুয়ারি তো সেটা হচ্ছে না এবং ধারণা করা হচ্ছে এটা কখনোই সফল হবে না এটা তারা একটা আত্মঘাতী কাজ করলো এবং দুঃসাহস দেখালো জাতির সাথে সংবিধানের কবর রচনা করা বিভিন্ন কথা তারা তারা যেভাবে বলেছে একটু যদি আমি পড়ি শুনাই পড়ি শোনালে আপনাদের সুবিধা হবে প্রথম আলো পত্রিকায় এসছে যে এই একটা জিনিস আবার একটু খেয়াল করেন এখানে যারা বসে আছেন তারা বেশ বিমর্ষ অথবা প্রেস কনফারেন্সে প্রেস এ কিভাবে বসতে হয় কিভাবে এক্সপ্রেশন দিতে হয় অভিব্যক্তি কি থাকতে হয় তারা সেটা জানেন না যাই হোক খুব বিমর্শ মনে হচ্ছে মনের জন্য সবাই খুব চিন্তিত নিয়ে চিন্তা করছে আমি একটু পড়ি শুনাই পত্রিকার লেখাটা জুলাই ঘোষণাপত্র তৈরির লক্ষ্যে রাজনৈতিক দল ও অন্যান্য অংশীজনের সঙ্গে অংশীজন জন অংশীজনের সঙ্গে আগামী সপ্তাহে আলোচনা করতে যাচ্ছে সরকার অর্থাৎ সরকার আলাপ আলোচনা করবে তারপরে এটা ছাত্ররাই ঘোষণা করবে তারা আশা করছেন যে এই আলোচনা আগামী সপ্তাহেই শেষ হবে ঠিক আছে আহ বৃহস্পতিবার রাজধানীর সার্ভিস একাডেমিতে মাহফুজ আলম বলেন ঘোষণাপত্র সরকার দেবে না ঘোষণাপত্র সরকার দেবে না এতদিন তাহলে কি শুনেছেন সরকার দেবে পনেরোই জানুয়ারির মধ্যে ছাত্ররা অনুরোধ করেছেন যে পনেরোই জানুয়ারির মধ্যে দিতে হবে কিন্তু এখন সরকার দেবে না তাহলে কে দেবে সেটা ঘোষণাপত্র সরকার এই প্রক্রিয়াকে সহযোগিতা করবে ঘোষণাপত্র আসবে ঐক্যমত্যের ভিত্তিতে একটা কথা বলে রাখি এই ঐক্যমত্য কখনো হবে না বাহাত্তর সংবিধানের কবর রচনা করা আহ মুছে ফেলা এটা কখনোই সম্ভব হবে না বিরোধী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি গত একত্রিশে ডিসেম্বর ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করতে চেয়েছিল এটা আমরা সবাই জানি এই ঘোষণাপত্র নিয়ে তখন দেশের রাজনৈতিক অঙ্গনে নানান আলোচনা তৈরি হয়েছে এটাও আমরা জানি হঠাৎ ঘোষণাপত্রের বিষয়টি কেন সামনে আনা হলো এর প্রভাব কি হতে পারে তা নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠে যে কারণে পরবর্তীতে সরকার বলেছে যে তারা করবে এখন আবার সরকার বলছে তারা করবে না তিরিশে ডিসেম্বর রাতে প্রেস ব্রিফিং এ প্রেস সচিব জানিয়েছিল অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই গণঅভ্যুত্থানের একটি ঘোষণাপত্র তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে সরকার ওই রাতে বৈঠকে একত্রিশে ডিসেম্বর শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি কর্মসূচি ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও নাগরিক কমিটি নাগরিক কমিটি তারা কিন্তু সরকারের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে সরকারকে অনুরোধ করেছে আগামী পনেরোই জানুয়ারির মধ্যে তারা যেন ঘোষণাপত্রটি চূড়ান্ত করেন এটা বুঝতে হবে বিশ তারিখে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নিচ্ছেন এবং নানান চড়ায়ুথরা কিন্তু দেশের ভিতরে চলছে আমাদের উপদেষ্টা মণ্ডলীর এই বিষয়ে কোনো কথা নেই অর্থাৎ জুলাই আগস্ট বিপ্লবের যে ঘোষণাপত্র তারা করতে যাচ্ছে তারাই তিনি কোনো কথা নেই তারা কিন্তু শঙ্কিত প্রফেসর ইনুস সাহেব বলেছেন তিনি কোনো রাজনীতির কিছুই বোঝেন না রাষ্ট্র পরিচালনার কিছুই তিনি জানেন না তবু তিনি ক্ষমতায় আছেন কি ছাত্ররা জোর করে তাকে বসে গেছে তো তিনি সরে পড়ুন তিনি আসলেই বোঝেন না আসলেই জানেন না কোনো কিছু ব্যাপারে ওনার পরিপক্কতা নেই ওনার কথাবার্তা শুনলে হাস্যকর মনে হয় কূটনৈতিক শিষ্টাচার উনি আহামরি জানেন না সেনাবাহিনীর কর্মসূচিতে কিভাবে কথা বলতে হবে সেনাবাহিনীর মহড়ায় কিভাবে কথা বলতে হবে তিনি বলেন যুদ্ধের প্রস্তুতি চলছে এটাও কিন্তু একটা বিতর্কের সৃষ্টি করেছে বিশ তারিখে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নেবেন এবং আমাদের প্রধান প্রতিষ্ঠা যেহেতু ডেমোক্রেট পার্টির সাথে জো বাইডেন বিল ক্লিন্টন এদের সাথে সুসম্পর্ক সেটা একটা খেসারও তাকে দিতেই হবে তাছাড়া সংখ্যালঘু নির্যাতনের ব্যাপারে আমাদের সরকারের পক্ষ থেকে লড়ালো কোনো ভূমিকা নাই এগুলোও আন্তর্জাতিকভাবে জবাব দিতেই হবে কাজেই এদের এদের কিন্তু জনসমর্থন সেভাবে নেই দেশের নব্বই পার্সেন্ট লোক হলো আওয়ামী লীগ অথবা বিএনপি বা বিভিন্ন ছোটোখাটো রাজনৈতিক দল এদের দশ পার্সেন্ট সমর্থন হয়তো থাকতে পারে তারা হলো ছাত্ররা ছাত্রদের মধ্যেও এখন একটা বিভেদ তৈরি হয়ে যাচ্ছে আর একটা কথা বলে রাখি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদেরকে কিন্তু এই আমাদের উপদেষ্টারা যদি ক্ষমতা থাকেন এরাই কিন্তু তাদেরকে অ্যারেস্ট করবে অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা সমন্বয় এরা যদি পাওয়ারফুল হয় এরাই কিন্তু এই সরকারের পতন ঘটাবে এটা আগামীতে আপনারা দেখতে পাবেন দৃশ্যপট পরিবর্তন হয়ে যাবে তাদের মধ্যেই একটা দ্বন্দ্ব তৈরি হবে এই যে একত্রিশে আগস্ট নিয়ে একটা দ্বন্দ্ব চলছেই ছাত্ররা ঘোষণা করতে চাইছিল সরকার বলছে না এটা ছাত্রদের ব্যাপার আমরা জানি না আবার সরকার বলছে যে না এটা আমরা ঘোষণা করব ছাত্র ঘোষণা করার দরকার নাই এখন আবার ছাত্ররা বলছে আমরা ঘোষণা করবো সরকার সেটা করবে না এই যে দ্বন্দ্ব এটা চলমান থাকবে এবং এটা নিয়ে একটা জটিলতা তৈরি হবে কারণ এত বড় কাজ করতে এই সরকার এগুলো সব উপদেষ্টা যারা আছেন তারা যদি বাঁচতে চান তারা এগুলো করতে দেবে না ছাত্র ছাত্রদেরকে কোনোভাবেই করতে দেবে না এবং তারা নিজেরাও দায়িত্ব নেবে না সেটা দেখতে পেয়েছেন সো এই বিষয়টি নিয়ে তারা একটা লজ্জাসকর পরিস্থিতি মধ্যে পড়বেন অলরেডি পড়ে গেছেন অলরেডি পড়ে গেছেন তাদের কোনো কথা ঠিক নেই ঠিক হচ্ছে না নাও আর নেভার বলেছে নাওটা ঠিক আছে যেহেতু হয়নি নাও আর নাই নেভার নেভারটা সত্য নেভার এটা কখনোই হবে না একটা কথা বলে রাখি এদের মধ্যে একটা দ্বন্দ্ব চলছে প্রেস কনফারেন্সে সবাই খুব বিমর্ষ চেহারা নিয়ে বসে আছে এটি আপনারা দেখতে পাচ্ছেন সবাই উদ্বিগ্ন উৎকণ্ঠা তাদেরকে গ্রাস করেছে দেশবাসীও এটা নিয়ে খুব বিব্রত যে কি বলে না বলে কেন বলে কোনো কিছু তারা বুঝতে পারে না যাই হোক আমি বলেছিলাম পনেরোই জানুয়ারির আগে একটা বড় নাটক আমরা দেখতে পাবো এক নম্বর হলো মেজর দালিমের ইন্টারভিউ তারপরে হলো এখন আবার যে নাটকটি তারা করেছে সরকার বলছে যে পনেরোই জানুয়ারির মধ্যে সম্ভব নয় এখন আবার এই যে মাহফুজ আলম যেটি বলছেন যে সরকার সেটা করবে না আমরাই করব আসলে কোনো কিছুই হবে না আপনার অপেক্ষায় থাকেন সি ওকে প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন সুস্থ থাকবেন তবে বাংলাদেশ ভালো থাকুক সেটাই আমাদের কাম্য আন্তর্জাতিকভাবেও বাংলাদেশ ভালো থাকুক সেটাই আমাদের কাম্য আন্তর্জাতিকভাবে কারো চক্ষু সুল যাতে বাংলাদেশ না হয় সেটাই আমরা কামনা করি আমরা চাই যে বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করুক এবং আন্তর্জাতিকভাবেও কিন্তু এই সরকারের খুব একটা গ্রহণযোগ্যতা নাই ইউরোপীয় ইউনিয়ন অনেক কিছু করে দেবে কই কোথাও খবর তো নাই তাছাড়া একজন ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত আসছে এটা কিন্তু একটা একটা সিগনিফিকেন্ট ইস্যু এই হঠাৎ নয় দিনের মধ্যে নয় দিনের জন্য বাইডেন প্রশাসনের একজন রাষ্ট্রদূত বাংলাদেশে যোগ দিচ্ছেন সেটা হচ্ছে একদম রাষ্ট্রদূত সহকারী রাষ্ট্রদূত কি কারণ অনেকে বলছেন যে আমাদের প্রধান উপদেষ্টা সেফ এক্সিটের জন্য জো বাইডেনের পক্ষ থেকে একজনকে আনা হয়েছে এবং বিভিন্ন দেশে তার কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা আছে বিশেষ করে ইরাক আফগানিস্তান এখন যিনি ভারপ্রাপ্ত অ্যাম্বাসেডার হয়ে আসছেন মার্কিন যুক্তরাষ্ট্রের সো ইউনোস সাহেবকে যদি ডোনাল্ড ট্রাম্প প্রশাসন পছন্দ না করে তাহলে অবশ্যই তাকে দেশ ত্যাগ করতে হবে এবং সেই অনেকে আশঙ্কা করছেন অনেকেই সম্ভাবনাটা বলছেন যে দেশ ত্যাগ করার জন্য একটা একজন এমন একজন নির্ভরযোগ্য মানুষ দরকার কারণ দেশ ছেড়ে যেতে হলে তাকে ভারতের উপর দিয়ে যেতে হবে ভারত যদি সেটা প্রত্যাখ্যান করে তাহলে দুর্বৃষ্ম হয়ে উঠবে জীবন সো এই এখন যিনি ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূতই আসছেন তিনি সেই ইউরুৎ সাহেবের দেশ ত্যাগের ব্যাপারে একটা ভূমিকা রাখতে পারেন এই ঘোষণাপত্র পনেরোই জানুয়ারির মধ্যে চূড়ান্ত নাও হতে পারে হতে পারে বলছে কিন্তু হবে না প্রেস সচিব প্রেস সচিব এখানে একটা চমৎকার দিক আমরা লক্ষ্য করছি সেটি হচ্ছে আমাদের সম্মানিত সমন্বয় খাসনাত আবদৌল সাহেব যেটি বলেছেন নাও অর নেভার নাও নেভার তিনি অত্যন্ত বিচক্ষণ একজন মানুষ শুধু প্রসারে চিন্তা ভাবনা করতে পারেন ভবিষ্যৎ দেখতে পান এবং তিনি সেই কারণেই বলেছেন নাও অর নেভার এমনি এমনি বলেননি যে কারণে তিনি বলেছেন সেটা হচ্ছে ডিসেম্বরের মধ্যে যদি না হয় তাহলে আর কখনোই হবে না আসলেই তাই সেটাই সত্য প্রমাণিত হচ্ছে এবং একত্রিশে ডিসেম্বর তো হয়নি সেখান থেকে তারা সরকারকে একটা আলটিমেটাম দিয়েছেন পনেরোই জানুয়ারির মধ্যে এটি অবশ্যই চূড়ান্ত করতে হবে এবং ঘোষণাপত্র পাঠ করে শুনেতে হবে সবাইকে কিন্তু তত্ত্বাবধায়ক সরকার অন্তর্বর্তীকালীন সরকার এখন কি বলছে জুলাই ঘোষণাপত্র পনেরোই জানুয়ারির মধ্যে চূড়ান্ত নাও হতে পারে প্রেস সচিব কি বলছেন আমরা সেটা একটু শুনতে চাই আগামী পনেরোই জানুয়ারির মধ্যে জুলাই ঘোষণাপত্র ঘোষণা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে তার তারা পারবেন না তারা এটা নিয়ে কোনো চিন্তাও করেন নাই তারা ভাবেনও নাই এটাই ছাত্রদের একটা অধ্যত্ত সমন্বয়কদের অধ্যত্ত দেশের সংবিধান বাতিল করা বাহাত্তরের সংবিধান বাতিল করা একাত্তরকে অস্বীকার করা এটি কখনোই বাংলার মাটিতে হতে পারে না একটা জিনিস আমরা সবাই খেয়াল রাখতে হবে